বাবাজি মুসলমান হও হে শোনা মানিকেরও মা কালা শুনে জান মারাতে মা জননী আপনাকে বলতে চায় একজন ছিল পর্দাবালি একজন ছিল বে বেপর্দাバリ মজার ঘটনা জি এই ঘটনাটা লেখা আছে বাবাজি আওরাতি কে হেকায়া এটা কিতাব আছে আওরাতি কি হেকায়া বিরাদর ইসলাম সেই জামানাত ওয়াজ বিরাদর ইসলাম ওয়াজান জামানিকরাম একজন পর্দাバリ একজন বে পর্দাবালি

মধ্যে বলি তবে শুনে নাও মাতার চুল কাউকে দেখায়ও না তোমার শরীরের দেহটা কোন পুরুষকে দেখায়ও না কেন আল্লাহ পাকে আল্লাহ তাআলা বলেছেন মা আপনাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হল ফরজ কোন মায়ের যদি বাবা শরীরে অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখা যায় আল্লাহ পাকে আল্লাহ তাআলা বলেছে ওই নারীদেরকে ওই জায়গা গল জাহান্নামের আগুনে পোড়ানো হবে এই বাবা যে মুসলমান মায়েরা অনেক রাজে বেলাউজ করে বাবাজি পিঠ ফাঁকা বেলাউজ চলবে কি গো আবার সুবান আল্লাহ বলেন না বাবাজি

পর্দা করি নিজের চেহারাটা কাকে দেখাবো এখন যদি পর্দা করি নিজের শরীরে গঠনটা কাকে দেখাবো ওই বোন কি বলবো বলে বঙ্গবন তোমার শরীর যদি সমস্ত পুরুষের জন্য যদি বানাও এটার জন্য নয় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চেন হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন স্ত্রী হলো স্বামীর পোশাক স্বামী হলো স্ত্রীর পোশাক ঠিক কিনা বলেন এবার বা মুসলমান ভাইরা পদ্মাবানিটা বনতেছে বে পর্দাবানি কে বলে বোন রকম খারাপ কাজ করো না বলে আমাকে জ্ঞান দিতে এখন আমি দেখাবো সবাইকে দেখাবো

বলে আল্লাহ আমার পিটিকে করে দাও হেদায়েত করে দাও বাবাজি মুসলমান বাবা বলতেছে বেটা বেটি তুমি এই রকম পোশাক পরে কেন তুমি বাইরে বাইরে যাও কিসের জন্য যাও বল নাও বাবাজি মুসলমান বাইরে নাও এই সোনা বলছে বলে বা এখন যদি পর্দা করি তো ছেলে তো পাওয়া যাবে না কি এখন কিছু কিছু বাবাজি বাপের আছে মারা রয়েছে বলে বিটি এই লে পোশাক আকার ছেলে পটিয়া বাড়া এরা বলছে দু লাখ টাকা তিন লাখ টাকা যদি বাঁচাতে পারে অনেক লাভ কিন্তু বাবারে এ সোনা মানিকেরও আমার নবীজি বলেছে দাইস ব্যক্তি কখনো

তার না বলো দাইস দাইস ব্যক্তি কখনো জন্য যাবে না এ বাবা যে মুসলমান ভাইরাও এই বাপলা বলছে তুমি এরকম ভাবে তোমাকে অন্ধকার কবরে যেতে হবে বাবাজি বাপের কথা শুনে না মার কথা বাবা শুনে রা শুনে রাও ফেরাত ওই বেপর্দা বলে রাব্বাটা বাবাজি পদপদ একদিন আল্লাহর কাছে দোয়া করে বলে আল্লাহ গো আমার পিটি যদি বিবাহ দিতে পারতাম বড় আমার আনন্দিত হতো একজন নামাজি বালান শান্তি একজন আল্লাহ বালা ব্যক্তির সঙ্গে যদি আমার পিটির বিয়েটা দিতে পারতাম আমার পিটিটাও পর্দা বালি হতো জোরে কন্না সুবহানাল্লাহ ਜੋ ਕਲ ਬੇ ইসলাম এ শোনা মালিকেরা একজন ईमानदार মানুষ পেল বাবাজি পাঁচ চক্র রোজা তাহা তাহাজুদের নামাজ পারে ওই ব্যক্তিটার সাথে বাবাজি বেপারดา বালীর বিবাহ দিয়ে দেলাও বিবাহ দিয়ে দেওয়ার পরে ওই বেপারดา বালীকে বাবাজি নামাজি আপনার নামাজি ভালো বেপারดา বালীকে বাড়িতে নিয়ে এসেছে শ্বশুর কথা মানে নাও শাশুড়ি কথা মানে নাও স্বামীর কথা মানে নাও রাত্রিবেলি বাবাজি ईमानदार স্বামী বলতেছে বলো গো আমার বিবি কি ব্যাপার আর তুমি মার কথা মানো না আব্বার কথা মানো না আমার কথা শুনো না কেন সে মেয়েটা বলতে যে বলো স্বামী বলে আমি কবুল করি নাই আমার আব্বা আমাকে হুমকি দিয়েছিল তুমি যদি ওই পাচক তো নামাজ পড়লে বালাকে যদি বিয়ে না করো তোমার জন্য আমি জীবন দি তোরা জি তার জন্য তোমাকে বিয়ে করেছি কিন্তু স্বামী বলে কবুল করি না

কি গো এখন যদি কোনো মৌলবীর বউ যদি এখন মাথায় এই কাপড় না দিয়ে যদি রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় তো বলবে যাই মৌলানা বাজুল ইসলাম আপনার বউ তো মেলাতে ওই মাথা কাপড় ছিল না মেলা মেলা ঠেলা খেয়েছিল বলবে কি বলবে না এই ইমানদার মানুষটা বলছে আল্লাহ গো এখন যে এই আমার বিবি এখন যে বাইরে এলাকা যাবে জিনিসের প্যান্ট পরে জামা পরে কি জবাব দিব বিবিতে বলছে কি বললো বলে আপনাকে তে বলেছি আপনার বাড়িতে শুধু এসেছে আমার আব্বার মনটাকে জয় করার জন্য আপনার আমি বিবি নয় বিবি বলে ডাকবেন না এ বাবা মুসলমান ভাইরাও বিরাদের সামিতে বলতেছি বলে বিবি তোমাকে আমি বিবি বলে কবুল করেছি কবুল করেছি আমি তোমাকে বিবি বলেই ডাকবো তুমি আমার হলো স্ত্রী তুমি আমার হলো জীবন সঙ্গিনী বাবা মুসলমান ভাইরাও ওই বেগ মেটা বাবা কোনো কথা না শুনে বাবা বাড়ি থেকে নিয়ে গেল বেরিয়ে যাওয়ার পরে গ্রামের মানুষেরা বলতেছে বল আপনি তো নামাজ পড়েন আপনি তো রোজা করেন আপনি তো তাহাদের নামাজ পড়েন আপনি তো পর্দার কথা সবাইকে বলে বেড়ান কিন্তু আপনার বিবি তো এই পর্দা করে না বাবাজি ওই নামাজিতে বাবাজি আপনার জানো আপনার লজ্জাতে লজ্জায় বাবাও বেরাদার আল্লাহর কাছে হাত ধরে বলে আল্লাহ এই রকম বিবি আমার দরকার নাই এই রকম বিবি যদি বাড়ি থেকে বিদায় হয়ে যায় তবে আমার আর শান্তি হবে আমার ভালো হবে বাবা জুয়াই মহিলাটা পেরাই গভীর রাত্রিতে এসেছে স্বামী বাবা রাতে বেলা তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলো গো আল্লাহ আল্লাহ আপনার কাছে একটা আবেদন করব গালও আমার বিবি কা হেদায়েত দান করে দিন বিরাদর ইসলাম প্রথম দিন গালও তৃতীয় দিনে বাবা দি কিছু বললো না বিরাদর বাড়ির সাশিনী কেও কিছু বল নাও আবার বাড়ি থেকে ওই রকম দেশে বাবা বেরিয়ে গেল ব্রাদার ইমানদার মানুষটা বলে আজকে শ্বশুর আব্বার কাছে যাব কি আমি এরকম বেপরদা বালুষতে কেন আমার বিবাহ দিয়েছে সব মান সম্মান কে আমার দুনাতে মিশাইয়া দিয়েছে ব্রাদার সুলা মুয়াজ্জিন সামনে কিราว ওই ईमानदार মানুষটা এক পা দু পা করে গিয়ে শ্বশুর আব্বার কাছে গিয়ে বলল গো আমার শ্বশুর আব্বা আপনি বল নাও আপনার बेटी তো জানতেন বেপরদা বালী কেন আমার সাথে বিয়েটা দিয়েছেন বাবা চোখের পানি জর্জ

আর কোনদিন খারাপ কাজ করব না আমাকে আবার দুনিয়াতে পাঠান আবার আমাকে দুনিয়াতে পাঠান আল্লাহর ফেরেশতারা বলতেছে মহিলা তোমার স্বামীকে তুমি জুলুম করেছো স্বামীর প্রতি জুলুম করেছো তোমার শাশুড়িকে তুমি মানো তোমার শ্বশুরকে তুমি মানো নাই তোমার শ্বশুর কথা চলো নাই বাবাজি ওই মহিলার কবরে জানো দাও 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 করে আগুন জ্বলতে যায় মহিলা তুমি বেপরদা হয়ে চলেছো তুমি কোনদিন পর্দা করোনি তোমার শরীরের চুল মাথার চুল কে পুরুষকে দেখিয়েছো তোমার শরীরের অঙ্গ-পদঙ্গ দেখিয়েছো কার জন্য তোমার কবরের আযাব হচ্ছে বাবা যারা বেপর্দা bali হবে মুসলিম ওই কবরে তিনটা সবসময় আযাব হবে কি কি আযাব জানতে আছেন কবরে সবসময় তিনটা আযাব হবে যারা বেঈমানদার হবে যারা বেপর্দা bali হবে কি এক নাম্বার দাও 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 করে আগুন জ্বলবে কবরে দ্বিতীয় নাম্বার বাবাজি ডান দিকের হার বাম দিকে বাম দিকের হার ডান দিকে দুই দিকের মাটি এসে বাবাজি আপনার হার গুলোকে এমন ভাবে পিছবে আটা বানিয়ে দিবে তিন নাম্বার কি বাবা কবরে একটা বিকট আওয়াজ হবে আদি শরীফের মধ্যে এসেছে ওই আওয়াজ যদি কোনো ব্যক্তি কবর আওয়াজ পায় তো ওই মানুষ যদি কানে ঢুকে যায় তো ওই মানুষটা बेहোশ হয়ে যাবে বুঝেছে কেমন যখন বাবা যে ডান দিকের হার বাম দিকে করা হবে বাম দিকের হার ডান দিকে ডান দিকের হার বাম দিকে তখন একটা বিকট আওয়াজ আসবে কেমন আওয়াজ আল্লাহ আল্লাহ থাকতে পারি না আল্লাহ তুমি ক্ষমা করে

বের করেছ তাই তোমার কবরে এই রকম আদাব চলতেছে বাবাতি মুসলমান হঠাৎ করে মহিলার বিছানে ঘুম ভেঙে গেল বেরাদার কান্দে কান্দে স্বামীর পা কান ধরে বলছে স্বামী গো আপনি আমাকে ক্ষমা করে দিন আমি আর বেপর্দা হয়ে চলবো না মাথার চুল কোনদের পুরুষকে দেখাবো না শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোন পুরুষকে দেখাবো না একমাত্র যদি দেখাই আপনাকে দেখাবো আপনি হলো আমার স্বামী জোরে গো বাবাজি আল্লাহ কি না পারে নাকি বলছেন একজন বেপর্দা বানাতে পারে এটা হচ্ছে আমার আল্লাহর ক্ষমতায় জোর কল আল্লাহ তাইলে বাবা যে মুসলমান সোনা আপনাদেরকে একটা কথা বললো বাবা নিজের বাড়ির পিটিগুলোর উপর লক্ষ্য রাখুন জি এখন অনেক মহিলা বাবাজি এই যে ভাই রাদের ইসলাম সোনা মানিকেরা অনেক মহিলা পর্দা করছে বরগা পিনছে কিন্তু ওই বোরকার ভিতরে খারাপ কাজ হচ্ছে কি না এদিকে আব্দুর রহমান যা রে আমার বিটি বোরকা পিনছে মানে খুবই মানে ভালো হয়ে গেছে কিন্তু ভিতর ভিতরে যে কি কইছে আব্দুর রহমানই জানে না জি একা কোন কার সিস্টেম হয়ে গেছে কি জানেন বলে তুমি বোরকা পিনো বলে কেন বলে বরখা পিনা যেটা ধর তো তোমার আমার দেখার সুবিধা হবে যে কি শুনকে দেখে যে আসে অমুক পারকে চলে এসে পার্কে চলে গেল আচ্ছা বলুন তো বিয়ে একজন মেয়ে একজন মহিলা যদি বিয়ে না হয় তাহলে ওই ছেলের সঙ্গে দেখা করা ও ছেলের সঙ্গে ঘুরতে যাওয়া কি যাই যাচ্ছে জি সম্পূর্ণ হারাম জি বেরাদেশন যতক্ষণ পর্যন্ত বিয়ে না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মেয়ে ছেলের হাত ধরে ঘুরতে পাবে না দেখেন কে মেলাতে দেখেন কত কতজন আর এটা আমার শালি হয় যে

জি ওয়াদ শুনবেন মন দিয়ে নাকি বলছেন আচ্ছা আমরা মন দেবো কাকে একটু বলুন তো কাকে মন হয় নবীকে দিও ভালো যদি বাসতে হয় না পিকে বাস জরে বলন মন যদি জিতে হয় নবীকে দিও ভালো যদি বাসতে হয় নবীকে বাসো তাহার লোক জাহান <simitation> <simitation> <simitation>

ও বুড়ি মা চল এ বোঝা নিয়ে ও বুড়ি মা কতাই চলো এ বোঝা নিয়ে। আর হবে না আল্লাহ আমাদের সকলকে ভেদায় দান আল্লাহ তাই কবে চাই